পাকিস্তান দলের অর্ধেক ক্রিকেটার আজ ঢাকা ছাড়ছেন। যখনই তারা বিমানবন্দরের উদ্দেশ্যে টিম হোটেল থেকে বেরোচ্ছিলেন, তখনই মোহাম্মদ নওয়াজকে দেখে পুলিশ সদস্যদের ছবি তোলার আবদার। নওয়াজ খুব শান্তভাবে দাঁড়িয়ে সেই আবদারটা মিটিয়েছেন। এর আগে নওয়াজকে দেখে লিয়াজু কর্মকর্তা পুলিশদের ডাকলেন, যারা আগে থেকেই আবদার করে রেখেছিলেন নওয়াজের সাথে একটা ছবি তোলার। এর পরবর্তীতে নওয়াজ সেই আবদারগুলো খুব ঠান্ডা মাথায় সেখানে দাঁড়িয়ে বাসে ওঠার আগে মিটিয়েছেন। নিয়মিতই বিপিএল খেলতে আসেন নওয়াজ, তাই বাংলাদেশে তার ভক্তের সংখ্যা কম হওয়ার কথা না। শুধু এই স্পিন অলরাউন্ডারই নন, পাকিস্তানের ক্রিকেটারদের ভক্ত বাংলাদেশে কম না, অসংখ্য। তবে সিরিজ হারার পর অন্যান্য ক্রিকেটারদের খানিকটা মন মরা দেখা গেলেও নওয়াজকে একেবারেই হাসি খুশিভাবেই টিম বাসে উঠতে দেখা গেছে। এবার ফাখার জামানের এই ছবিটা দেখুন। তিনি যখন টিম হোটেল থেকে বেরোচ্ছিলেন তখন এক পুলিশ সদস্য তার সাথে হাত মেলানোর আবদার রাখেন। সেই পুলিশ সদস্যকে পাকিস্তানি এই ওপেনার নিরাশ করেননি। তবে ফাখারকে দেখে বোঝা যাচ্ছিল খুব একটা মানসিকভাবে স্বস্তিতে নেই। যেটা হওয়ার সেটা মাঠে হয়ে গেছে। মাঠের বাইরে নিজের কুলনেসের সাথে কোনো কম্প্রোমাইজ নয়, লুকের সাথে কোনো কম্প্রোমাইজ নয়, সেটা সাইম আইয়ুবকে দেখলেই স্পষ্ট। যে বাংলাদেশ দলকে কিছুদিন আগেই পাকিস্তান তাদের ঘরের মাটিতে তিন শূন্যতে হারালো, সেখানে বাংলাদেশে সেই তারা প্রথম দুই ম্যাচ হেরে বসলো। আবার এর পরের ম্যাচে বাংলাদেশের একাদশে পাঁচটা পরিবর্তন, তার উপর নিয়মিত ক্রিকেটাররা একাদশে নেই। অর্থাৎ বলে কয়ে যেন পাকিস্তানকে হোয়াইট ওয়াশ এড়ানোর লজ্জাটাই বাঁচিয়ে দিয়েছিল বাংলাদেশ। এমন একটা সিরিজের পর পাকিস্তানি ক্রিকেটারদের মুখে হাসি থাকবেই বা কীভাবে? কারণ টি টোয়েন্টিতে শক্তি, সামর্থ্য কিংবা অতীত পারফরমেন্স সব কিছুতে যে তারা বাংলাদেশ থেকে এগিয়েই আছে। তার উপর যারা এই সিরিজটাতে খেলেছেন তারা সবাই পিএসএলে পারফরমেন্স করে এসেছেন। যদিও এখানে পিচের ব্যাপারে অনেক কথা থাকতে পারে, পিএসএলের পিচ আর মিরপুরের পিচ দুটোই যে একেবারেই ভিন্ন। তবে পাকিস্তানের অনেক ক্রিকেটার, বিশেষ করে নওয়াজ, খুশদিল শাহ, আবরার, হোসাইন তালাত, মোহাম্মদ হারিসরা নিয়মিতই খেলেন। সাইম আইয়ুব, ফাখর জামানরা বিপিএলে খেলেছেন, অনেকেই রেগুলার খেলেন, কেউ কেউ গত আসরেও ফাইনালেও খেলেছেন, চ্যাম্পিয়নও হয়েছেন। তাই সালমান আলী আগা কিংবা মাইক হেসনদের এমন যুক্তি ধোপে টেকে নিয়ে উল্টো পাকিস্তানের সাবেক ক্রিকেটারদের কাছে তারা সমালোচিত হয়েছেন বেশ। বিশেষ করে বাংলাদেশ এত এত পরিবর্তন নিয়ে খেলেছে, সেখানেও বাংলাদেশ সিরিজ জিতেছে অনায়াসে। তাই মাইক হেসন কিংবা সালমান আঘারা অনেকখানি সমালোচনায় পড়েছেন, যেটা পড়াটা অবান্তর কিছু না, কারণ একেবারেই যে প্রথম দুটো ম্যাচে কোনো প্রতিরোধই গড়তে পারেনি পাকিস্তান। মিষ্টভাষী অস্ট্রেলিয়ান এই ভদ্রলোক বাংলাদেশের ফিল্ডিং কোচ ছিলেন, শেন ম্যাকডারমটের কথা বলছিলাম। তিনি এই মুহূর্তে পাকিস্তান দলের ফিল্ডিং কোচ। বাংলাদেশের গণমাধ্যম কর্মীদের তার বেশ চেনা, তাই যাওয়ার আগে ছোট্ট একটা কনভারসেশন।
এশিয়া কাপের আগের পরপর দুইটা টি টোয়েন্টি সিরিজ জয় নিঃসন্দেহে এশিয়া কাপে বাংলাদেশকে মানসিকভাবে অনেকখানি এগিয়ে রাখবে। অন্যদিকে খুশদিল শাহদের পাকিস্তানের চিত্র ভিন্ন। নিজেদের মাটিতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে কিছুই করতে পারেনি দলটা, স্মরণকালের সবচেয়ে ভয়াবহ পারফরমেন্স করেছে। তার উপর যদি এশিয়া কাপেও কিছু করে ঘুরে দাঁড়াতে না পারে, সেক্ষেত্রে কোচ ক্যাপ্টেনদের জন্যই অনেকখানি অগ্নিপরীক্ষাও অপেক্ষা করছে। শাহরিয়ার শাওন, মিডফিল্ড।